Bhoot.com.
Shahin নামের একটি ছেলে রাত 1:30টার সময় ভুলে ফজরের নামাজ পড়তে গেছে এবং তার সাথে ভৌতিক কিছু ঘটনা ঘটে, তাই নিয়ে আজকের গল্পটা। তো দর্শক বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শহর থেকে পশ্চিমে গেলে একটা ছোট গ্রাম পড়ে। গ্রামে পা দিতেই ছোট একটা কাঁচা রাস্তা। গ্রামের মেটো পথ দিয়ে 10 মিনিট হাঁটলেই আমাদের বাড়ি। আমি তখন দশম শ্রেণীতে পড়ি। পড়াশোনার বেশ চাপ। আমি নিয়মিত নামাজ আদায় করার চেষ্টা করি। বাড়ি থেকে একটু দূরে মসজিদ। অনেক যত্নে আমরা এই মসজিদটি তৈরি করেছি। প্রতিদিনের মতনই আমি সেদিন মসজিদে যাওয়ার জন্য তৈরি হয়। মসজিদে নামাজ পড়তে যাওয়ার সময় ঘটনাটি ঘটে। মায়ের সাথে বকাবকি করে আমি একদিন সকাল সকাল ঘুমিয়ে পড়ি। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল আজানের ধ্বনিতে। প্রতিদিন আমি মাকে বলে যেতাম নামাজে যাওয়ার কথা, কিন্তু মায়ের সাথে বকাবকি করাই আজ বললাম না নামাজে যাওয়ার কথা। তাড়াহুড়ো করে টুপিটা নিয়ে বাইরে চলে আসলাম। সেই সময় লাইটের প্রচলন ছিল না। জোছনার আলোয় পথ এগোচ্ছিলাম আমি একা। একটি গজল গাইতে গাইতে মসজিদের কাছে চলে আসলাম। দাঁড়ি। আমি যখন মসজিদে পৌঁছালাম তখন দেখি মসজিদের ভেতর তিনজন ঘুমাচ্ছে। আমাদের এখানে রাতে অনেকেই মসজিদে ঘুমায়, আবার অনেকেই মুসাফির আছে। আমি উজু করে ভিতরে গিয়ে মরজান সাহেবকে ডাকলাম। তখন তিনি ঘুম থেকে উঠে এসে বলেন, কি হয়েছে, তুমি এত রাতে এখানে কেন? আমি বললাম, নামাজ পড়তে এসেছি, কিন্তু এখন রাত 1:30 বাজে, এখনো তো ফজরের আজান হয়নি। আমি অবাক হলাম, মনে হচ্ছে না যে এখন রাত 1:30 বাজে। মনের ভেতর কিছুটা ভয়ের আশঙ্কা হলো। তিনি বলেন, তুমি আমার সাথে থাকতে পার, আর এত রাতে বাড়ি যেতে হবে না, তোমার ভয় করবে। আমি বললাম, বাড়ি ফিরে যাব, আমার কিছু হবে না, আমি তো একাই এসেছি। তিনি আবার ঘুমাতে গেল। আমি চলে আসতে লাগলাম। যাবার সময় আমার ভয় করেনি, আসার সময় ভয় করতে লাগলো। তখন সাহস নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। আল্লাহর উপর ভরসা করে বাড়ির পথে রওনা দিলাম। অবশ্যই তিনি আমাকে বিপদ থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ। রাস্তার ধারে সারি সারি তালগাছ, নিস্তব্ধ চারিদিক। শুকনো তাল গাছের পাতাগুলি বাদুড়ের দখলে আছে। খসখস শব্দে গায়ের লোমটা খাড়া করে দিচ্ছে। হঠাৎ তাল গাছের ওপর থেকে কয়েকটা বাদুড় নিচে পড়ার শব্দে বুকটা কেঁপে উঠল।
আমি নিজে যত দোয়া দরুদ জানি সেগুলো পড়তে লাগলাম, আর মনে মনে আল্লাহকে স্মরণ করতে লাগলাম। আমার মনে হচ্ছে আমার পিছনে কে যেন আমার সাথে হাঁটছে। আমি স্পষ্ট তার পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি। পেছনে ফিরিয়ে দেখার মতন সাহস পাচ্ছি না আমি। মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলাম। নিজের ভেতরে মনোবল বাড়ানোর চেষ্টা করছি। আল্লাহ আমার সাথে আছে, আমার কিসের ভয়? তিনি আমার এই বিপদ থেকে রক্ষা করবেন ইনশাল্লাহ। আর কিছু দূর গেলেই আমার বাড়ি। হঠাৎ পেছনে একটি তালপাতা পড়ার শব্দ পেলাম। মনে হচ্ছে ইচ্ছাকৃতভাবে কেউ তালপাতাটি ফেলেছে। আমি আবার মনে মনে ভাবলাম পিছনে কি হচ্ছে, পিছন ফিরে তাকাবো কি, এটাই ভাবছি মনে মনে। পিছনে ফিরে তাকানো কি ভালো হবে? না থাক, পেছনে তাকাবো না। এইসব কিছু মনে না নিয়ে আমি নিজের মতন নিজে হাঁটতে লাগলাম। সামনের বাঁকার রাস্তাটির পরেই আমাদের বাড়ি। হঠাৎ আবার সেই পিছনে পায়ে হাঁটার শব্দ পেলাম। এবার পিছনে তাকাতেই দেখি কেউ নেই। ভয়ে বুকটা পাথর হয়ে গেল। আবারও আয়াতুল কুরসি পরে গায়ে ফু দিতে লাগলাম। আমি ভয়ে ভয়ে ভাবতে লাগলাম, ঠিক এটা কোন দুষ্টু জিনের কাজ। পেছনে শুধু তাল পাতা পড়ার শব্দ পাচ্ছি, কিন্তু এত তালপাতা গাছ থেকে পাচ্ছে কে? হঠাৎ পেছনে থেকে কান্নার আওয়াজ ভেসে আসছে। আমি কানের ভেতর আঙ্গুল দিয়ে আওয়াজ বন্ধ করার চেষ্টা করছি। এমন বিশ্রীভাবে কে বা কাঁদছে? দূর থেকে দেখা যাচ্ছে বাঁকা রাস্তাটির মুখে কে যেন দাঁড়িয়ে আছে। মনের ভেতর কিছুটা আবারও ভয়ের যোগান দিচ্ছে। মনে মনে ভাবতে লাগলাম, কে হতে পারে? আবার কোন দুষ্ট জিন না তো? দূর থেকে লোকটির মুখ জ্বলজ্বল করছে আলোর মতো। কাছে গিয়ে দেখি বাঁকা রাস্তাটির মুখে রফিক চাচা দাঁড়িয়ে আছে। রফিক চাচাকে দেখে মনের ভেতর অনেক সাহস পেলাম। চাচাকে দেখে আমি বললাম, তুমি এখানে কেন? এত রাতেই বা তুমি এখানে কি করছো? রফিক চাচা আমার কথার কোন জবাব দিল না। রফিক চাচাকে আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বললাম। রফিক চাচা হঠাৎ এমন কথা শোনালো যা শুনে আমি অবাক হয়ে গেলাম। তিনি বলে উঠল, আমি সব জানি, তুমি এখান থেকে তাড়াতাড়ি বাড়ি যাও, আর হ্যাঁ, ভুলেও পিছন ফিরে তাকাবে না। রফিক চাচার মুখে এই কথা শুনে আমি কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। হাঁটতে লাগলাম আর ভাবতে লাগলাম, রফিক চাচা এইসব ঘটনা কিভাবে জানতে পারল? রফিক চাচা ছিলেন গ্রামের সবথেকে হুজুর্গ একজন ব্যক্তি এবং বিশ্বস্ত।
তাকে গ্রামের সবাই ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। বাড়ি এসে দেখি আম্মু উঠে পড়েছেন। আমাকে জিজ্ঞাসা করলেন, কোথায় গিয়েছিলি? আমি বললাম মসজিদে। তিনি বলেন, এখন মসজিদে যাবার সময়? আম্মু বলল, আমাকে একটু বলবি না? তখন আরও বকাবকি করেন। আম্মু বলল, যখন ফজরের নামাজ পড়তে যাবি তখন আমার সাথে বলে যাবি, যা এখন ঘুমিয়ে পড়। আমার সাথে ঘটে যাওয়া ঘটনা আম্মুর সাথে বললাম না, শুনে হয়তো আরো অনেক বকাবকি করতে পারে। কিছুক্ষণ পরে ফজরের আজান দিল, পুনরায় নামাজ পড়তে গেলাম। তো দর্শক বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ।